প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় পঞ্চম শ্রেণী গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ, প্রথম অধ্যায় অনুশীলনী এক, প্রশ্ন নম্বর তিন, সহজ পদ্ধতিতে গুণ। সহজ পদ্ধতিতে গুণ করতে প্রথমে যে জিনিসটি খুব গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দশ, একশো, এক হাজার, দশ হাজার এভাবে, অর্থাৎ দশ ভিত্তিক সংখ্যা। প্রথমে একের সমাধান নয়শো নিরানব্বই গুণ পঁয়তাল্লিশ। নয়শো নিরানব্বই যেহেতু দশ হাজারের কাছাকাছি, অতএব আমরা নয়শো নিরানব্বইকে ভেঙে লিখব এক হাজার বিয়োগ এক এবং একটি ব্র্যাকেটে আবদ্ধ করব এবং গুণ, এবং গুণের পরে আমরা পঁয়তাল্লিশ লিখব। এবারে পঁয়তাল্লিশের সাথে আমরা এক হাজারের গুণ করব এবং একের সাথে পঁয়তাল্লিশের গুণ করব এবং মাঝখানে বিয়োগ চিহ্নটি বসাবো। পঁয়তাল্লিশের সাথে এক হাজার গুণ করলে আমরা পাব পঁয়তাল্লিশ এর পরে তিনটি শূন্য, মাঝখানে বিয়োগ, এবং পঁয়তাল্লিশের সাথে আমরা একের গুণ করলে আমরা পাব পঁয়তাল্লিশ। এবারে পঁয়তাল্লিশের সাথে পঁয়তাল্লিশ হাজারের বিয়োগ করলে আমরা পাব পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচ আছে কত হলে দশ হবে পাঁচ, হাতে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাতে এক, এক আছে কত হলে পাঁচ হবে চার, হাতে থাকে না, চারের চার নেমে গেল। অতএব গুণফল
চুয়াল্লিশ হাজার নয়শো পঞ্চান্ন।
এবারে দুইয়ের সমাধান। আবার নয়শো নব্বইকে আমরা ভাঙলে আমরা নয়শো নব্বইয়ের কাছাকাছি সংখ্যা হচ্ছে এক হাজার। অতএব নয়শো নব্বইকে আমরা ভাঙব এক হাজার বিয়োগ দশ, ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করি এবং গুণ ষাট। এবার ষাটের সাথে আমরা এক হাজারের গুণ করি, আমরা গুণফল পাব ষাটের পরে চারটি শূন্য, বিয়োগের জন্য মাঝখানে বিয়োগ। এবার ষাট এর সাথে আমরা দশের গুণ করলে আমরা পাব ষাটের পরে একটি শূন্য। এবারে বিয়োগ করি, শূন্য থেকে শূন্য বাদ দিলে আমরা পাব শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে পাব শূন্য। ছয় আছে কত হলে দশ হবে? চার, হাতে এক, এক আছে কত হলে দশ হবে? নয়, হাতে এক, এক আছে কত হলে ছয় হবে? পাঁচ। অতএব আমরা গুণফল পাব উনষাট হাজার চারশো। এবারে তিনের তিনের সমাধান, নয়শো নব্বই গুণ তিনশো ষাট। নয়শো নব্বইয়ের কাছাকাছি দশ ভিত্তিক সংখ্যা হচ্ছে এক হাজার। অতএব আমরা নয়শো নব্বইকে ভেঙে লিখব এক হাজার বিয়োগ দশ, ব্র্যাকেটে আবদ্ধ করি এবং গুণ তিনশো ষাট। তিনশো ষাট দ্বারা আমরা এক হাজারকে গুণ করি এবং ব্র্যাকেটে আবদ্ধ করি, মাঝখানে একটি বিয়োগ বসাই এবং তিনশো ষাটকে আমরা দশ দ্বারা গুণ করি। তিনশো ষাটকে এক হাজারের সাথে গুণ করলে আমরা পাবো এখানে মোট শূন্য রয়েছে চারটি, কাজে আমরা চারটি শূন্য বসাই এবং ছত্রিশ অক্ষে ছত্রিশ। এবারে তিনশো ষাটের সাথে দশ গুণ করলে আমরা পাবো তিনশো ষাটের পরে একটি শূন্য। এবার বিয়োগ করি, শূন্য থেকে শূন্য বাদ দিলে আমরা পাবো শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে পাবো শূন্য। এবারে ছয় আছে, কত হলে দশ হবে? চার, হাতে এক, তিন আর এক চার, চার আছে কত হলে দশ হবে? ছয়, হাতে এক, এক আছে কত হলে ছয় হবে? পাঁচ, হাতে নেই, তিনের তিন নেমে গেল। অতএব গুণফল আমরা পাব তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো। ধন্যবাদ সবাইকে।